আপনি যদি দেখেন ভোটের মেশিনারি যারা সিরিয়াসলি করে তারা এটা বুঝতে পারবে যে দিল্লিতে আপনি যদি দেখেন ভোটার তালিকায় গত মানে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা দিল্লি নির্বাচন, মানে June, July, August, September, October, November, December, January, এই যে আট মাস, আট মাসে চার লক্ষ লোকের নাম নথিভুক্ত করা হয়েছে বাড়তি, যেটা গত চোদ্দ বছরে হয়নি। এটা তো হয়েছে। এবার এটা যারা ধরুন লড়াই করছে, এক্ষেত্রে বিজেপির সাথে লড়াই ছিল আম আদমি পার্টি, আম আদমি পার্টি হয়তো সেটা ধরতে পারেনি। আমি যেটা বললাম যে কিছু কিছু জায়গায় নিশ্চিতভাবে ওরা মানুষের কাছে সঠিক তথ্যটা পরিবেশন বা মানুষের কাছে পৌঁছাতে পারেনি, বা অক্ষম হয়েছে, এটা তো স্বাভাবিকভাবে তাদের ব্যর্থতা, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এটা অনেক জায়গায় হয়েছে, যেমন নিউ দিল্লি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে বিধানসভায় আপনি যদি দেখেন যে দু হাজার কুড়ির নিরিখে প্রায় কুড়ি হাজার ভোটার কমে গেছে, মানে ভোটার লিস্টে কুড়ি হাজার ভোটার কমে গেছে। আবার কিছু কিছু জায়গায় তিরিশ হাজার ভোটার বেড়ে গেছে একটা বিধানসভায়। এরকম দিল্লিতে যে সত্তরটা বিধানসভা রয়েছে সব মিলিয়ে প্রায় চার লক্ষ সাড়ে চার লক্ষ লোকের নাম এক্সট্রা নথিভুক্ত করা হয়েছে, এবং সেটা সাত আট মাসের ব্যবধানে, যেটা আমার কাছে খুব একটা জেনুইন বলে মনে হয় না।
তাহলে কমিশনের ভূমিকা নিয়ে কি বলবো?
কমিশনের ভূমিকা আপনারা তো দেখেছেন সবাই, কমিশনের ভূমিকা নিয়ে যত কম বলা যায় তত ভালো, গলা বিশ্রাম পাবে।